হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো গরু, এখানে মোট চল্লিশটা গরু আছে, যেগুলো রিসেন্টলি উত্তরবঙ্গ থেকে নেওয়া কিনে আনা হয়েছে রাজশাহী সিটি হাট থেকে। তো এই গরুগুলোর চেহারা দেখেন, আমরা যখন গরু বাছাই করি তখন গরুর মানে দেখে শুনে সুস্থ গরু, সবল গরু, যেগুলোকে আসলে প্রাকৃতিকভাবে লালিত পালিত সব কিছু বিবেচনা করে আমরা আনি। আর আমাদের সাথে একজন ভেটেরিনারি ডাক্তারও থাকে যখন আমরা গরু কিনি, সে সব কিছু দেখে শুনে বুঝে তারপরে আমাদের গরুগুলো সব ক্রয় করে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো কত সুন্দর চঞ্চল। তো এই গরুগুলো গুলো আপনার নেক্সট যে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদের টার্গেট করে তারপরে আনা হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট কুরবানি ঈদের মধ্যেই আমরা এগুলোকে বিক্রিযোগ্য করব, সম্পূর্ণভাবে প্রাকৃতিকভাবে, প্রাকৃতিক উপায়ে লালিত পালিত করে ফ্যাটেনিং করে তারপরে আমরা এগুলো বিক্রি করব। তো একটা বিষয় বলে রাখি, সে বিষয়টা হচ্ছে যে আপনারা যখন কোনো জায়গা থেকে নতুন গরু কিনে আনবেন আপনার ফার্মে, সেটা একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক, দশটা হোক, তো আপনারা অ্যাটলিস্ট চোদ্দো দিন কোয়ারেন্টাইনে রাখবেন, মানে অন্যান্য গরু থেকে একটু আলাদা রাখবেন। কেন রাখবেন? কারণ হচ্ছে এই হাট থেকে গরু কিনে আনলেই কিছু কিছু গরুতে আপনার এফএমডি এলএসডির লক্ষণ দেখা যায়। কারণ হাটে বিভিন্ন ধরনের গরু থাকে, বিভিন্ন জায়গার গরু থাকে, যার কারণে বিভিন্ন ধরনের ভাইরাসও থাকে। তো আপনারা যদি চল্লিশ সরি চোদ্দো দিন কোয়ারেন্টাইনে রাখেন, তাহলে এর ভিতরে যদি কোনো গরু অসুস্থ হয়ে যায় তাহলে সেভাবে তাকে ট্রিটমেন্ট করবেন। তো আমরা যে গরুগুলো নিয়ে আসছি চল্লিশটা গরু, আমরা ধাপে ধাপে নিয়ে আসছি। প্রথমে আনছি ছাব্বিশটা, তারপরে চোদ্দোটা, এভাবে ধাপে ধাপে নিয়ে আসছি। তো এই গরুগুলোর কিছু গরুকে এফএমডির লক্ষণ দেখা দিয়েছে। তো এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ ঘাট হাট থেকে গরু আনে, এটা এফএমডি হওয়াটা খুবই নর্মাল একটা বিষয়। সেজন্য আমরা ওগুলোকে সাইটে রেখে ওগুলোকে ট্রিটমেন্ট করিয়েছি। ট্রিটমেন্ট করে আল্লাহর রহমতে এখন সবগুলোই প্রায় সুস্থ, শুধু চারটা গরু অসুস্থ আছে, ওগুলো ইনশাল্লাহ ওগুলো ট্রিটমেন্ট চলতেছে, ওগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই গরুগুলো যখন সুস্থ হয়ে যাবে, সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে আমরা কি করব, এফএমডির ভ্যাকসিন, এলএসডির ভ্যাকসিন এবং আরও প্রয়োজনীয় যে ভ্যাকসিনগুলো আছে সবগুলো করে দিব, যেগুলো এক বছরের মেয়াদ থাকবে। করে দিলে তারপরে আমরা সুস্থ সম্ম সুস্থ সম্মতভাবে লালিত পালিত করব এবং তাদেরকে পর্যাপ্ত ন্যাচারাল ঘাস দিব, দিয়ে তাদেরকে আস্তে আস্তে ফার্মে লালিত পালিত হবে আর কি একটি বছর। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো কত সুন্দর চঞ্চল, এগুলো সম্পূর্ণ রোগমুক্ত গরু। পাশাপাশি এই গরুগুলোর জাতগুলো খুব ভালো ভালো জাত নির্বাচন করা হয়েছে। বিশেষ করে আমরা দেশি জাতটাকে বেশি প্রাধান্য দিয়েছি, যে দেশি যে জাত আছে আমাদের সেগুলোকে প্রাধান্য দিয়ে তারপরে গরুগুলো কিনে আনছি।
তো আপনারা যদি আমাদের অ্যাগ্রো ফার্মটা ভিজিট করতে চান, এখানে এসে আমাদের গরু দেখতে চান, পাশাপাশি যে বিশাল যে ফার্ম আছে, বিশাল যে আমাদের তৃণভূমি আছে, পাশাপাশি ওখানে কিছু ফুলের গাছ, সব মিলে এটা একটা বলতে পারেন যে একটা কি বলা যায়, একটা সুন্দর পরিপাটি একটা ফার্ম, যেখানে সব কিছুর ব্যবস্থা আছে। তো আপনারা এসে সিংগাইর, মানিকগঞ্জের সিংগাইর থানার আজিমপুর গ্রামে আপনারা এসে এই ফার্মটা ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনার আসন্ন কুরবানি ঈদে কোন গরুটা আপনি নেবেন সেটা প্রি বুকিং দিতে পারেন, যে এই গরুটাকে আপনারা ফ্যাটেনিং করে দেবেন আমার, এই গরুটা আমি নিব, পাঁচ ছয় মাস দশ দশ মাস পরে আমি নিব। এবার আপনারা প্রি বুকিংও করতে পারবেন এই ফার্ম থেকে। এতে করে সুবিধা হবে কি যে আপনি আগে থেকেই আপনার যদি বুকিং করা থাকে তাহলে আপনার আপনার মিস হবে না, আপনি অবশ্যই আপনার গরুটা পাবেন। কিন্তু এইবার কুরবা কুরবানি ঈদে আমাদের একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমাদের অনেক কাস্টমার গরু পায়নি, কারণ আমরা প্রায় দেড়শো গরু ছিল, সবগুলো সেল হয়ে গিয়েছে। শেষে দেখা যায় যে তিরিশ থেকে চল্লিশ জন কাস্টমার ফিরে গিয়েছে, তারা গরু পায়নি। কারণ আমাদের গরুগুলো সম্পূর্ণ ন্যাচারালি প্রস্তুত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর প্রাকৃতিক ঘাস খাচ্ছে, দেখেন প্রতিটা আপনার নান্দার ভিতরে সব প্রাকৃতিক খাবার, এগুলোতে কোনো ধরনের কোনো কিছু মিক্স নাই, এগুলো প্রাকৃতিকভাবে লালিত পালিত হচ্ছে, যার কারণে আমাদের গরুর চাহিদা বেশি। এই চাহিদা বেশি থাকার কারণে শেষে গিয়ে অনেক কাস্টমার গরু পায় না। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে আমাদের ফার্মে অবশ্যই আসবেন, এসে গরুগুলো দেখবেন।